Narsingdi র শিবপুরে জননেতা আব্দুল মান্নান ভূঁইয়ার ১৫তম মৃত্যুবার্ষিকীতে গণমানুষের ঢল। বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের পুরোধা ব্যক্তিত্ব, দেশ বরেণ্য রাজনীতিবিদ, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, সাবেক মন্ত্রী প্রয়াত আব্দুল মান্নান ভূঁইয়ার ১৫তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজ সোমবার শিবপুরে এক আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শিবপুর শহীদ আসাদ কলেজ সংলগ্ন ধানুয়ায় তার সমাধিস্থল সংলগ্ন মাঠে অনুষ্ঠিত এই বিশাল জনসভায় বৃষ্টি উপেক্ষা করে জনমানুষের ঢল নামে। সুস্থ ধারায় রাজনৈতিক সংস্কার প্রবক্তা হিসেবে পরিচিত আব্দুল মান্নান ভূঁইয়ার স্মরণে আয়োজিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আব্দুল মান্নান ভূঁইয়া পরিষদের সদস্য সচিব ও সাবেক শিবপুর উপজেলা চেয়ারম্যান আলহাজ আরিফুল ইসলাম মৃধা। উক্ত মৃত্যুবার্ষিকীতে জননেতা আব্দুল মান্নান ভূঁইয়ার মরণোত্তর বহিষ্কারাদেশ প্রত্যাহারের দাবি জানান আলহাজ আরিফুল ইসলাম মৃধা।
আমরা জনগণকে ভালোবেসে রাজনীতি করি, মান্নানদের দেখানোর পথে আমরা এখনো আছি। আমরা রাজনীতি ছিলাম, আমরা দায়িত্ব ছিলাম, কিন্তু যে রাজনীতিতে মান্নানের মূল্যায়ন নাই, তাহলে এই রাজনীতি এখন আমাদের শক্তি হওয়ার কোনো সুযোগ নাই। আগামী 1000 বছর শিবপুরের মানুষের মন থেকে মান্নানদের নামকে যেমনি বুঝতে পারবেন না, যেমনি বাংলাদেশের রাজনীতিতে মান্নানদের নামকে বুঝতে পারবেন না, তেমনি যদি মান্নানদের বহিষ্কারটা প্রত্যাহার করা হয় তাহলে সেখানে বিএনপি লাভবান হবে। আর যদি করতে ব্যর্থ হয় তাহলে সময় মতন হয়তোবা এটা বিএনপির জন্য শিবপুরে একটি বিস্ফোরণ হয়ে দাঁড়াতে পারে।
অনুষ্ঠানে বক্তারা আব্দুল মান্নান ভূঁইয়ার বর্ণাঢ্য রাজনৈতিক জীবন, দেশপ্রেম এবং গণতন্ত্র ও স্বাধীনতার জন্য তার অসামান্য অবদানের কথা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করেন। তারা বলেন, আব্দুল মান্নান ভূঁইয়া ছিলেন একজন সৎ, দুর্নীতিমুক্ত এবং দেশপ্রেমিক নেতা, যার শূন্যতা আজকের রাজনৈতিক পরিস্থিতিতে বিশেষভাবে অনুভূত হচ্ছে। তার আদর্শ এবং নীতি বর্তমান প্রজন্মের জন্য অনুসরণীয়। আলোচনা সভা ও দোয়া মাহফিলে শিবপুর উপজেলা সহ পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা থেকে হাজার হাজার মানুষ উপস্থিত হয়ে প্রয়াত নেতার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। আব্দুল মান্নান ভূঁইয়ার সমাধিস্থলে পুষ্পস্তবক অর্পণ করা এবং তার আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া করা হয়। রিপোর্ট রাফসান হাসান সোহাগ, চিত্রগ্রহণ তৈবুর রহমান ভূঁইয়া, শিবপুর প্রতিনিধি, narsingdi TV।